কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। ম্যানিফেস্টেশনের ব্যাপারে কথা হচ্ছিল লাস্ট কয়েকটা ভিডিওতে, এই নিয়ে স্পেশালি আলোচনা করছিলাম যে ম্যানিফেস্টেশন যেটা আমরা করি, প্র্যাকটিস করি, এগুলো কেন করবো? একটা উদ্দেশ্য তো থাকেই। এর উদ্দেশ্যটা কী? দেখো, এর প্রধান উদ্দেশ্য ম্যাজিক দেখা কিন্তু নয়। এর প্রধান উদ্দেশ্য হলো নিজের মস্তিষ্ককে, ব্রেনকে এমনভাবে ট্রেন্ড করা, এমনভাবে প্রশিক্ষিত করা যাতে সেটা আমার লাইফটাকে আরও ভালো করে। ঠিক আছে? এবং যখন এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে মানুষ যায়, খুব ইন্টারেস্টিং কিন্তু এই ট্রেনিংটা খুব ইন্টারেস্টিং। এর মধ্যে দিয়ে যখন যায় মানুষ, তখন তার লাইফটা তো ভালোভাবে কাটেই, ইভেন লাইফে অনেক মিরাকেলস, মানে যাকে বলে অলৌকিক ঘটনা, সেটা হতে দেখা যায়। তার প্রবলেমগুলো সলভ হতে আরম্ভ করে। সে যে ধরনের প্রবলেমই হোক, সে নিজের অ্যাফেয়ার্সের ব্যাপার হোক, লাভ অ্যাফেয়ার্স বা লাভ অ্যাফেয়ার্স ছাড়াও পারিবারিক সম্পর্ক এবং আর্থিক অসুবিধে এবং যাবতীয় সামাজিক সমস্যা তো থাকেই। এই সব কিছু একটা সুন্দর পথ বের হতে পারে এইটা ঠিকমতো অভ্যাস করলে। এটাই উদ্দেশ্য। ব্যাপারটা কি না, সব কিছুই তো আমরা নিজেরা করছি, আমাদের মস্তিষ্ক দিয়ে আমরা নিজের লাইফটাকে তৈরি করছি এবং সেইভাবে চলছি, সেইভাবে সব কিছু হচ্ছে। আমরা বুঝতে পারি না, অনেক ক্ষেত্রেই আমরা এর আসল ব্যাপারটা বুঝতে পারি না। ব্যাপারটা তো তাই। তো যখন মনটাকে আমরা পজিটিভ করতে আরম্ভ করি এবং ব্রেনকে যখন আমরা ট্রেন্ড করি, কিভাবে না যেইভাবে সব কিছু ভালো হয় আমাদের জন্যে। এখন কথা হচ্ছে, একটা একটা জিনিস লোকে যেটা ক্লেম করে তোমার এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, হয়, সেটাও হয়। আসল জিনিস যেটা, সেটা হলো পজিটিভলি সব জিনিস যেন হয়। আমাদের অবচেতন মন কিন্তু আমাদের থেকে বেশি মানে তৈরি জিনিস, হ্যাঁ, ম্যাচিওর্ড। কেন তারা জানে। অনেক সময় দেখা যায় যে কোনো জিনিস হলে খুব ভালো হতো, দেখা গেল সেইভাবে হলো না, অন্যভাবে হলো, সেটা আরও ভালোভাবে হলো। এটা তো আমরা বুঝতে পারছি না, আমাদের লজিক্যাল মাইন্ড বুঝতে পারছে না, কিন্তু আমাদের অবচেতন মন তারা জানে কীভাবে জিনিসটা হলে, সে মানে অবচেতন মন যে সে জানে যে কীভাবে জিনিসটা হলে আরও ভালো হয়, আরও প্রপারলি জিনিসটা হয়। ওই জন্য বলা হয় যে যখন ম্যানিফেস্টেশন অভ্যাস করা হয় তখন কি করে হবে, কবে হবে এই নিয়ে ভাবতে নেই। কারণ ওটা অ্যাকচুয়ালি আমাদের চেতন মন বা কনসিয়াস মাইন্ডের কাজ এটা নয়। কনসিয়াস মাইন্ডের কাজ শুধু জিনিসগুলো অভ্যাস করা।
ভালোভাবে থাকার চেষ্টা করা, ভালোভাবে চিন্তা করার চেষ্টা করা, সাধ্যমতো যেমন কাজ আসলো সে কাজগুলো সেভাবে করা, এটা আমাদের, এইটুকুই আমাদের চেতন মনের কাজ। এবং অবচেতন মনের কাজ হলো সেটা কবে এনে দেবে আমাকে, কিভাবে এনে দেবে, সেটা আমাদের কাজ না। How and when, এটা আমাদের জিনিস নয়, এটা তার অবচেতন মনের কাজ। এইভাবে জিনিসটাকে দেখতে হবে। আর যখন অবচেতন মন অভ্যস্ত হয়ে যাবে তখন ম্যাজিকের মতো কাজ হবে। তো এইটার জন্য যে আমরা যে অবচেতন মনকে ট্রেন্ড করার জন্য যে ম্যানিফেস্টেশন প্র্যাকটিস করি, তার প্রধান কারণ যে অল্প স্বল্প ছোটোখাটো ব্যাপার নিয়ে যে আমি প্র্যাকটিস করতে বলছি, এই ছোটো ছোটো যে অভ্যাস, হ্যাঁ, এটা করতে থাকলে ব্রেনটা এমনভাবে তৈরি হয় যে তখন সে বিশ্বাস করতে আরম্ভ করে যে বড় জিনিসও হতে পারে। এইটাই দরকার। যে রোজকার ম্যানিফেস্টেশনের অভ্যাস যে আমি করতে বলে থাকি, আর সবাই বলে থাকেন যে চেষ্টা করতে হবে যাতে রোজ কিছু না কিছু ম্যানিফেস্ট হয়। আর ম্যানিফেস্ট এমনিতেও হচ্ছে, আমি চাই বা না চাই, আমাদের অবচেতন মন যা তৈরি হয়ে রয়েছে সেইভাবে সে চলছে, সেইভাবে ম্যানিফেস্ট হচ্ছেই। নিজের মতো করে ম্যানিফেস্ট করার চেষ্টা এবং এটা রোজকার অভ্যাসে পরিণত করা। এটাতে কি হয় না, ব্রেন একটা পথ পায় যে হ্যাঁ আমাকে এইভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, সে পজিটিভ কি নেগেটিভ সেটা অন্য কথা। কথা হচ্ছে আমরা চাইবো যে এটা পজিটিভ হোক, যেটা আমার জন্য ভালো হোক। কীভাবে চিন্তা করলে জিনিসগুলো ভালোভাবে হয়, হ্যাঁ, সেইভাবে চিন্তা করব। যার জন্যে বলা হয় স্যাড সং, হ্যাঁ, গাইতে মানা করা হয়, শুনতেও মানা করা হয়। কী জন্যে? এমনি এক একবার কখনো হলো হলো, অনবরত অনেকের অভ্যাস থাকে দেখেছি, সে গানের লিস্ট সে যখন শুনছে বা সে যখন গাইতে বলছে, ওই হৃদয়ে ভরা কি রোদনে ভরা সে বসন্ত, এই জাতীয় গান, এগুলো কিন্তু আফটার অল এটা অ্যাফার্মেশনে কাজ করে আর মনের বারোটা বাজিয়ে দেয়। সে যখন লাইফে দেখতে পায় যে সব কিছু সব উল্টো হচ্ছে, তখন অবাক হওয়ার তো কিছু নেই, এটি ব্যাপার। তো যেন তেন প্রকারণ, যার জন্য ওয়াটার টেকনিক যেটা আছে ল অফ অ্যাট্রাকশনে, যে জলকে বলে খাওয়া, একই ব্যাপার। ওটা আসল উদ্দেশ্য এমনি এমনি মনে মনে অ্যাফার্মেশন করছি, সেটা একটা কাজ দেয়। আর যখন একটা কোনো উপলক্ষ, স্থূল উপলক্ষ, জল বা যে কোনো জিনিস, সেটাকে যখন বলছি, তখন আমি যে খাচ্ছি জলটা বা কোনো কিছুকে বলে খাবারকে, তখন কি হচ্ছে না, মনকে একটা ইনস্ট্রাকশন যাচ্ছে যে হ্যাঁ আমি একটা স্থূল উপায়ও নিচ্ছি। হ্যাঁ, ওটাও অ্যাফার্মেশন, কিন্তু জল বা অন্য কিছু সাহায্যে খেলে ওটা একটা ব্যাপারটা হয়ে যায় যে একটা স্থূল সাপোর্ট দিচ্ছি। স্থূল সাপোর্ট দেওয়ার জন্যই এটা জল টেকনিক, কাজ একই, অবচেতন মনকে প্রভাবিত করা।
হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো যার জন্যে আস্তে আস্তে যদি রোজকার ম্যানিফেস্টেশনে অভ্যাস করা যায়, তো মনের ভেতরে একটা বিশ্বাস আসতে থাকে ম্যানিফেস্টেশন ব্যাপারে, যে হ্যাঁ, এই যখন সাধারণ জিনিসগুলো যখন ম্যানিফেস্ট করতে পারছি, তার মানে বড় জিনিস হলেও সেটা আমি ম্যানিফেস্ট করতে পারবো। এবং তার সঙ্গে সাধারণ ম্যানিফেস্টেশন চট করে হয়ে যায়, বড় ম্যানিফেস্টেশনের জন্য একটু পরীক্ষা নিরীক্ষা, ট্রেনিং এসবের দরকার হয় প্রপারলি মনটাকে ব্যালেন্স করার জন্যে, তো সেটা পরের কথা। কিন্তু মূল উদ্দেশ্য ম্যানিফেস্টেশন প্র্যাকটিসটা এটাই যে লাইফটাকে কী করে আমরা আরও ভালোভাবে কাটাতে পারি, হ্যাঁ, আরও বেটারভাবে জিনিসগুলো আমি নিজের মন মতো করতে পারি, সব কিছু যাতে আমার আরও বেটারভাবে হতে পারে, এই জন্যে ম্যানিফেস্টেশন অভ্যাস। প্লাস যখন জিনিসগুলো হতে আরম্ভ করে তখন নিজের ওপর একটা বিশ্বাস আসে যে হ্যাঁ, আমি নিজেকে সুন্দরভাবে গাইড করতে পারি, হ্যাঁ, আমি সব কিছু আমার হাতের বাইরে নয়, অনেক কিছুই আমি এখনও কন্ট্রোল করতে পারি। এইটা বোঝবার জন্যে ম্যানিফেস্টেশনের প্র্যাকটিস আমার মতো সবারই অল্প বিস্তর ডেলি চর্চার মধ্যে রাখা উচিত। আর এগুলো প্র্যাকটিস করতে খুব বেশি সময় লাগে না। হ্যাঁ, অনেক প্র্যাকটিস আছে দৈনিক চর্চার মধ্যে দিয়েই হয়। হ্যাঁ, মানুষ তো অনেকভাবেই সময় নষ্ট করে, কিন্তু ডেলি যদি 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, হ্যাঁ, পরে এগুলো এত ইন্টারেস্টিং যে পরে আস্তে আস্তে দেখা যায় সময় নিজের থেকেই বেরিয়ে যাচ্ছে, ঠিকই নিজের থেকেই সময় হয়ে যাচ্ছে এগুলো প্র্যাকটিস করার। কিন্তু ওই 10-15 মিনিট করে প্র্যাকটিস করলেই অনেক, কিছুটা লেখার সময়, কিছুটা অ্যাফার্মেশন তো সবসময় করা যায়, স্ক্রিপ্টিংয়ের ব্যাপার রয়েছে, হ্যাঁ, তারপরে ভিজুয়ালাইজেশনের জন্যে সামান্য 5-10 মিনিট সময়, এই অল্প অল্প করে দৈনন্দিন কাজের সাথে সাথে এগুলো অভ্যাস করলে খুব সুন্দরভাবে ম্যানিফেস্টেশনের কাজগুলো হতে থাকে এবং দেখা যায় লাইফ আগে থেকে আরও এনজয় করার মতো হয়, লাইফ রীতিমতো এনজয় করার মতো হয়ে যায় এগুলো প্র্যাকটিসের মধ্যে যদি রাখা যায়। ওই জন্যে এটা আমার বিশ্বাস সবাইকে কিছু না কিছু এর প্র্যাকটিস অভ্যেস রাখা উচিত। ভালো লাগবে, নিজেকে আরও ভালো লাগবে, লাইফটা আরও ভালো লাগবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, ভিডিওগুলো দেখতে থাকো, সঙ্গে থেকো।